মা পরিবার বাড়ি পাড়া সবাই তো তাই বলছে পুলিশের প্রশ্রয়ই এই মুলুন্দী গ্রামে এবং এরকম বাংলার অসংখ্য গ্রামে শহরে তৃণমূলী গুন্ডা বদমায় শয়তান জানুয়ার যাই নাম দেওয়া হয় মায়ের ভাষা নিয়ে আমি বলছি তারা এরকম মুক্তাঞ্চল তৈরি করেছে পঞ্চায়েত নির্বাচনের সময় এরা হুমকি দিয়েছিল বোমাবাজি করেছিল পুলিশ কোন ব্যবস্থা নেয়নি ভোট চলাকালীন যেমনটা বললেন নির্দিষ্ট অভিযোগ করা হয়েছিল ইলেকশন কমিশনও দায়ী রিটার্নিং অফিসারও দায়ী পুলিশ প্রশাসন দায়ী সাধারণ প্রশাসন দায়ী তারা ইচ্ছে করে কোনো ব্যবস্থা নেয়নি এবং নির্বাচনে যখন গণনা চলছে তার মধ্যে বিষয় মিছিলে কি আছে আর মিছিল ছিল না কাগজে যেরকম খবরে বলছে মিছিল থেকে বোমা ছড়া হয়েছে তা তো নয় বোমা ছড়ার জন্যই মিছিলটা করেছে এখানে যা দেখলাম আমরা এই গ্রামে এসে এসে এখানে তো মিছিল আসার কথা নয় পুলিশ এখন এত এত পুলিশ আছে আমরা করব কত পুলিশ আছে ওখানে পুলিশ জানে এটা আগে থেকে কমপ্লেন আছে তাহলে ভোটের আগের দিনই তো এদেরকে ধরে নেওয়ার কথা এবং গোটা গ্রাম থেকে অবৈধ অস্ত্র যা স্টক পাইল বোমা আছে সেগুলো সব উদ্ধার করার কথা গোটা রাজ্য জুড়ে কত শিশু এরকম বউ আগে মারা গেছে অ্যাক্সিডেন্টালি মারা গেছে বউয়া ছুঁড়ে মারা গেছে এবং এই অস্ত্র শস্ত্র ব্যবহার করা হয় তাহলে পুলিশকে ব্যবহার করে এই অস্ত্রকে ব্যবহার করে এই গুন্ডাকে ব্যবহার করে এরা ভোট জিতবার চেষ্টা করছে তাহলে পুলিশ তৃণমূলের গুন্ডা খুনি আর বোমা অস্ত্র এগুলো সব এক লাইনে দাঁড়িয়ে গেছে কেউ আলাদা নয় এই জন্য আমরা বাড়ি থেকে এফআইআর করা হয়েছে আমরা প্রথম দিদি থানায় গিয়েছিল মিনাক্ষীরা গিয়েছিল তারা বলা হয়েছে আমরা বলেছি অপরাধীকে শাস্তি দিতে হবে এবং উদাহরণস্বরূপ শাস্তি দিতে হবে সব অপরাধীকে গ্রেপ্তার করতে হবে একটা দুটো করে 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 ধরা তাদেরকে যে যেমনটা পুলিশ সেরকম ট্রিটমেন্ট সব নাম উদ্ধার করতে হবে কিন্তু এখন এই কদিন হয়ে গেল এখনো স্যানিটাইজ করা হয়নি গোটা গ্রামকে আপনি এখানে যা আছেন যে বোমা ফাটবেন তার গ্যারান্টি কি আছে তাহলে সব বোমা উদ্ধার করা হল না মা বলছে দু বস্তা ধরে বোমা নিয়ে আসছিল তো কয়েকটা বোমা ফাটলো বাকি পুলিশ তো ততগুলো বোমা উদ্ধার করলো না যেটা নিয়ে এসছিল যেটা ঘরে বাড়তে আসে আর তৃণমূলের জানোয়ারদের শিক্ষা হয় না কত তৃণমূলের নেতা মারা গেছে কর্মী মারা গেছে বোমা বাঁধতে গিয়ে আর বোমা স্টকে রাখতে গিয়ে নিজের বাড়িতে আমরা চাই সমস্ত উদ্ধার হোক সব ধরা পড়ুক তাদের উদাহরণস্বরূপ শাস্তি হোক এবং এই গোটা এলাকাটাকে স্যানিটাইজ করা হোক যাতে অবৈধ অস্ত্র এবং অবৈধ ওয়া কি জাতের রাখার সাহস নয় এই পুলিশের তদন্তের ওপর এখন তো পুলিশ ধরছে পুলিশের মানুষের আস্তে রাখতে হয় পুলিশ না এ পুলিশ ও পুলিশ এ রাজ্যের ও রাজ্যে রাজ্যের কেন্দ্রের পুলিশ পুলিশ আমি জাপ বলতে পারি পুলিশের জাত চাই এরকম দলদাস হয়ে যায় আজকে তৃণমূলে ভুত সভাপতি গ্রেপ্তার হয়েছে এই এই যে যার নামে অভিযোগ করছেন অঞ্চল সভাপতি ব্লক সভাপতি জেলা সভাপতি গোটা দেশের সভাপতি রাজ্যের সভাপতি কম আছে ওদের তৃণমূল এরকম দিয়ে দেয় আর তারা তো একটা বিপদ তৈরি করে ল কলেজ দেখলে না দক্ষিণ কলকাতায় কে কে ধর্ষণ কে করল যাকে অভিষেক মমতার দায়িত্ব দিয়েছে ওই কলেজ পরিচালনা করার সে ছাত্রনেতাও সে আধিকারিকও সে কর্মচারীও সে আইনজীবীও সে আবার পরিচালক মণ্ডলীয় এইভাবেই ক্ষমতার কেন্দ্রীভূত করেছে বলেই পিসি ভাইকেও এরকম অসংখ্য গাওয়াল শেখ জন্মাচ্ছে পাড়া পাড়ায় আর তাদেরকে মস্তান বানানো হচ্ছে একদিকে ওবিসি খতম করে দিচ্ছে এরা সব ওবিসি নস্ত শেখ তো তাদেরকে ক্রিমিনাল বানানো হচ্ছে স্কুল কলেজগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে এ তো পরিকল্পনা তৃণমূলের মমতা ব্যানার্জির আর এস এর পরিকল্পনা এই ধরনের লোকজনকে একটা ক্রিমিনাল কমিউনিটি বানানো হোক আর তাদের টাকা দিয়ে তাদের অস্ত্র দিয়ে তাদের গন্ডগোল দিয়ে ওরা সব রাজত্ব করুক সেখানে দাঁড়িয়ে সোনা পাচার করুক গরু পাচার করুক বিস্কুট পাচার করুক সোনার যা কিছু করতে পারে এটা একটা শুধু বোমা নয় তদন্ত এই জন্য ঠিকমতো করা দরকার আছে একটা থেকে আর একটা বেরোবে বোমা থেকে অস্ত্র অস্ত্র থেকে পুণি খুণি থেকে তার সাঙ্গপ্রাঙ্গ তার থেকে কোথায় তারটা কার সঙ্গে জড়ানো আছে সবটা বেরোবে ওই জন্য আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই মুখ্যমন্ত্রী নির্দেশের পরেই বলুন আপনাদের দলের থেকে বলা হচ্ছে যোটনাথী মুদি তাদের এজেন্টা ছিলেন তারাও বলছেন যে ভোটের দিন অভিযোগ করা হয়েছিল এই পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর বুথ থেকে যে সেখানে বোমা অস্ত্র মজুদ আছে বলে তখন তল্লাশি করে কিছু পাওয়া গেল না কিন্তু গতকাল দেখা গেল দুজন অভিযুক্তের বাড়ি থেকে অনেকগুলো বোমা পাওয়া গেল পুলিশ যদি নিজের কাজ ঠিক করে করতো আর ইলেকশন কমিশন যদি নিজের কাজ ঠিক করে করতো পশ্চিমবঙ্গের কোনো ভোটেই পশ্চিমবঙ্গের এতগুলো প্রাণ যেত না একটা উপনির্বাচনকে কেন্দ্র করে যদি একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে যায় এর থেকে পরিষ্কার বোঝা যায় সরকার ইলেকশন কমিশন এবং পুলিশ এরা তিনজন মিলে যে নিজেদের খুশি মতো মানুষ যাতে না দিতে পারে এবং সরকারের বহাল তবিরতে নিজের চেয়ার যাতে তারা গুছিয়ে রাখতে পারে আর তার জন্য কিছু গুন্ডাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে আজকে ওনার মা পরিষ্কার বলেছে তামান্নার মা তামান্নার রক্ত এই মাটিতে পড়েছে এবারে মোলান্দি পরিষ্কার করতে হবে আসলে মোলান্দি মানে শুধু মোলান্দি গ্রাম নয় মুলান্দি মানে গোটা পশ্চিমবঙ্গ যারা রাজ করে বেড়েছে তাদেরকে খতম করতে হবে নইলে আজকে তামান্নার মা বুক পিটছে কালকে কার মা কার মা বুক পিটবে ওই তো একজনের মা গোটা রাজ্য গোটা দেশ বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াচ্ছে আর জি করের মা আবার একটা মা আবার একটা কলকাতা সাউথ আর একটা মা তাহলে পশ্চিমবঙ্গের সব মা বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াবে এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য এটা পশ্চিমবঙ্গের বর্তমান এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হবে পার্টি সম্পাদক আমাদের উনি পরিষ্কার বলেছেন যে এটার তদন্ত পূর্ণাঙ্গ তদন্ত কারা এর পিছনে আছে এবং এর পিছনে মোটিভ কি চেয়ারে রাখা তাহলে চেয়ারকে আঁকড়ে রাখতে গেলে গুন্ডাদের হাত ধরে থাকতে হবে আর পুলিশ গুন্ডাদের মাথায় ছাতা ধরবে এ পশ্চিমবঙ্গে চলবে না